তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে গেছেন, যেখানে যেই পথ পৃথিবীর সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর একটি পথ, 28 মাইল দূরে, 28 মাইল দূরে হলো আপনার উচ্চতা, নিচ থেকে সমতল থেকে 28 মাইল দূরে অবস্থিত তায়েফ। এই তায়েফ শহরে ঘুরে ঘুরে পাহাড়ের ভিতরে যে রাস্তাগুলো করেছে, এই রাস্তাটার এবং এই উচ্চতার সমান হলো 28 মাইল দূর। এই 28 মাইল দূরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দিয়েছেন। এটা তো আসলে বাস্তব না দেখলে আপনি কেউ কখনো কল্পনাও করতে পারবেন না। এমন উচ্চ, এমন তার সমতল যে রাস্তা, আমরা তো হাঁটতে সক্ষম সমতলে, কিন্তু উঁচা নিচু রাস্তা, এখানে সেখানে, এখানে প্যাচ, এখানে মোড়, এই রাস্তা চলা কি সহজ না কঠিন? কিন্তু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কঠিন পথকে পাড়ি দিয়ে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম যে তোমার কাছে আমার পক্ষ থেকে ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, সেগুলো তুমি মানুষের কাছে পৌঁছে দাও। এজন্য আল্লাহ রসুল নিজের চিন্তা করেন নাই কি খাবেন, কি পরবেন, কিভাবে উঠবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে চলেছেন। 28 মাইল দূরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। গাড়ির থেকে উঠতে মানুষ ভয় পায়, এত উপরে কিভাবে গাড়ি নিয়ে উঠবে। আর সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সেই তায়েফে হেঁটে হেঁটে গিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। যেই সময় মানুষগুলো ধর্মের প্রতি অন্ধ ছিল, এমন এক ধর্মের প্রতি অন্ধ ছিল যেখানে শিরক, বিদআত সমস্ত কিছু দ্বারা ভরপুর ছিল, এমন একটা সমাজে আল্লাহ রসুল মানুষদেরকে দাওয়াত দিয়েছেন এত পথ অতিক্রম করে। এজন্যই বলছি, আল্লাহ তাআলা যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ কেন বলেছেন এটা এখন আমার বুঝে আসছে। এটা এতদিন শুধু আপনাদের কাছে বয়ানই করেছি, Bayan শুনেছি, Bayan করেছি, পড়েছি, এর বাস্তবতা এখন যতটুকু আমার বুঝে আসছে তখন এতটুকু বুঝে আসছিল না।
কারণ যেই কষ্টের মাধ্যমে ইসলাম আল্লাহ তাআলা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন, এই কষ্ট যদি 100 ভাগের এক ভাগ আমাদেরকে করতে দেওয়া হতো, তাহলে আমরা বলতাম ইসলামের প্রয়োজন নাই, যেমন আছে এমন চলতে থাকি। অথচ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য নিজের সন্তান, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন সব থেকে আলাদা হয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে অনেকে নিজের জীবনকে শাহাদাতের স্বাদ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে যখন রসুল দাওয়াত দিয়েছেন, তায়েফবাসী রসুলকে পাগল বলে আখ্যায়িত করে যেই সমস্ত জায়গায় আঘাত করেছিল, সমস্ত জায়গায় ঘুরে ঘুরে যখন আপনি দেখবেন, তখন আপনার ভিতরে যে অনুভূতিটা আসবে, এটা সারা জীবন Bayan শুনেও আপনার এই অনুভূতি আসবে না। যেই জায়গায় রসুলকে মারার জন্য বসিয়েছিল, পাথর নিক্ষেপ করেছিল, অলৌকিকভাবে আল্লাহ তাআলা পাথরকে আটকে দিয়েছিলেন। সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত বড় পাহাড়, এরপরে এত বড় পাথর কিভাবে আটকে যায়। এগুলো বাস্তব স্বচক্ষে না দেখা পর্যন্ত আপনার পুরো ইসলামের ছায়াতলে আসা একটু কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কঠিন পরীক্ষা নিয়েছেন। মক্কা থেকে তায়েফে গেছেন, যেখানে 28 মাইল দূরে। 28 মাইল কি মনে করেছেন? সহজ জিনিস নয়। এই 28 মাইল দূরে আল্লাহ রসুল নিজে পায়ে হেঁটে হেঁটে উঠেছেন। এরপরে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, আসো রবকে রব বলে স্বীকার করো, এক আল্লাহকে সিজদা করো, এক আল্লাহর ইবাদত করো, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী, আমার প্রতি ঈমান আনো। এই কথা বলা তার জন্য এত সহজ ছিল না, কিন্তু এত সহজ ছিল না তারপরেও আল্লাহ রসুল এক বিন্দু পরিমাণ পিছপা হন নাই। যত পথ আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত পথকে অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে মানুষের কর্ণকুহরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।